ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড, নাম ও পাপ মুক্তি। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ভগবানের নামে যখন রুচি এসেছে দেখবে, তখনই জানবে যে তোমার অতীতের পাপ, অপরাধ ও অজ্ঞান ক্ষয় পেতে আর দেরি নেই। ভগবানের নাম স্মরণ মাত্র যখন তোমার ভিতরে এমন অপূর্ব আনন্দের উদয় হবে, স্বর্গসুখ, সাম্রাজ্য লাভের সুখ, এমনকি জীবন মুক্তির সুখের প্রতি বিন্দুমাত্র লোভ হবে না, তখন জানবে যে পাপ আর তোমাকে স্পর্শ করতে অধিকারী নয়। তুমি সর্বপাপের ঊর্ধ্বে, সকল অশান্তির ঊর্ধ্বে পরম প্রেমলোকে স্থান পাবার যোগ্য হয়েছ। সুতরাং প্রাণপণে নাম করবে, যেন করতে রুচি আসে, আগত রুচি প্রগাঢ় হয় এবং প্রগাঢ় রুচির ভিতরে গভীরতম আনন্দের পরিবিকাশ ঘটে। জীব সেবা ও পরসুখ। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ব্যক্তিগত সুখ লাভের প্রতি তোমার চিত্ত যত অনাসক্ত হবে, ততই তুমি সুখাধিকারী হবে। পরসুখই তোমার লক্ষ্য হোক। পরসুখ বলতে মোটা কথায় জানবে তোমা ব্যতীত অন্য ব্যক্তিদের সুখ। সূক্ষ্মভাবে জানবে পরম সুখ, যে সুখের চেয়ে বড় সুখ ত্রিজগতে কোথাও কিছু নেই। অপর ব্যক্তিদের সুখের ভিতরে নিজের সুখকে অন্বেষণ করা পরসুখ লাভেরই একটা প্রারম্ভিক উপায়। জীবসেবা এই জন্যই তোমার পরম কুশলের হেতু। জীবসেবা করবে নিত্য কুশলের পানে চেয়ে, আর নিত্য কুশলের পানে ছুটে যাবে অবিরাম জীবসেবা করতে করতে। জীবসেবার দুটি দৃষ্টিকোণ।
শ্রী শ্রী babamoni বলিলেন, জীব মাত্রকেই দুটি দৃষ্টিতে দেখতে পারো। এক দৃষ্টি এই যে প্রত্যেক জীবের মধ্যেই তুমি আছো, সুতরাং যে জীবেরই তুমি সুখ সম্পাদন করো সে সুখের তুমিই অধিকারী হচ্ছ। আর এক দৃষ্টি এই যে তোমার পরমারাধ্য জীবন দেবতা তার বিশ্বব্যাপিনী মহাশক্তি নিয়ে চেতনারূপে প্রত্যেক জীবের ভিতরে বাস করছেন। সুতরাং যে জীবকে তুমি সেবা দিতে যাচ্ছ সেই জীবের ভিতর দিয়েই তোমার সেবা তোমার জীবনারাধ্যের চরণে গিয়ে পৌঁছুচ্ছে। এই দুয়ের যে কোনো একটি দৃষ্টিকোণ থেকে দেখলে জীবসেবায় বন্ধন বাড়ে না, বন্ধন কমে, নতুবা জীবসেবা থেকেও বন্ধন বৃদ্ধির ভয় আছে। নাম ও প্রাকৃত ও অতীন্দ্রিয়। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, মঙ্গলময় ভগবানের পবিত্র নামকে ইন্দ্রিয় গ্রাহ্য প্রাকৃত বস্তু বলে জ্ঞান করা ভুল। নাম অতীন্দ্রিয় তত্ত্ব। মুখে তুমি যে নাম উচ্চারণ করো, কর্ণে তুমি যে নাম শ্রবণ করো, তা তো নামের ধ্বন্যাত্মক প্রতীক মাত্র। লেখনী দিয়ে তুমি যে নাম লেখো, তা তো নামের অক্ষরাত্মক প্রতীক মাত্র। শ্রবণ, উচ্চারণ আর লিখনের মধ্য দিয়ে তো তুমি আর নামের যথার্থ স্বরূপ অনুভব করতে পারো না। তবে এই অপূর্ণ শ্রবণ, অপূর্ণ উচ্চারণ, অপূর্ণ মনন, পূর্ণ শ্রবণের, পূর্ণ উচ্চারণের, পূর্ণ মননের তোমার পরম সহায়ক। পরদুঃখ নিবারণের অনিত্যত্ব বনাম নিত্য সেবা। শ্রী শ্রী babamoni বলিলেন, তুমি যে পরদুঃখ বিমোচনে চেষ্টিত হচ্ছ, তাতে দুঃখীর দুঃখ লঘু হচ্ছে কি না তার বিচারও করো। হয়তো তুমি আপাতত তার এক দুঃখকে প্রশমিত করছ, কিন্তু নূতন নূতন শত দুঃখ তার সৃষ্টি হচ্ছে। হয়তো যার দুঃখ বিদূরণে এত চেষ্টা করছো, সে তার সাময়িক দুঃখ দূর হওয়া মাত্র সহস্র গুণ দুঃখের বর্ধক অনাচারে লিপ্ত হচ্ছে। অন্ন দিয়ে যার ক্ষুধা দূর করছো, সে হয়তো শরীরে বলাধান হওয়া মাত্র আরও দশজনের অন্নাভাব সৃষ্টি করছে। বস্ত্র দিয়ে যার শীত কষ্ট তুমি নিবারণ করছো, তার অত্যাচারে দুদিন পরেই বহুজনের বস্ত্র সংকট সৃষ্টি হচ্ছে। যাকে তুমি বিদ্যা দিচ্ছ, সে হয়তো বিদ্যাকে অবিদ্যার সেবায় নিয়োজিত করে ত্রিভুবন জুড়ে দুঃখ বৃদ্ধি ঘটাচ্ছে। ফলে তোমার জীব দুঃখ নিবারণের চেষ্টা অরণ্যের রোদনেই পরিণত হলো, ভস্যে ঘৃতাহুতি মাত্র হলো, সুফল কিছুই এলো না। তাই নিজের চিত্তশুদ্ধির জন্য যতই যা করো, জীবকে তার স্বরূপে স্থাপন করার চেষ্টাটি ছেড়ো না। যতক্ষণ জীব নিজ স্বরূপে গিয়ে অবস্থিতি না করবে, ততক্ষণ বারংবার তুমি অন্ন দেবে, আবার বারংবার তার অন্নাভাব ঘটবে। ততক্ষণ বারংবার তুমি বস্ত্র দেবে, বারংবার তার বস্ত্রাভাব ঘটবে। ততক্ষণ বারংবার তুমি ধন দেবে, বারংবার তার ধনাভাব ঘটবে। ততক্ষণ যতই তুমি বিদ্যা বিতরণ করবে, ততই সে অবিদ্যার সেবা করে নিজের এবং জগতের দুঃখ পরিমাণ বাড়াবে। ঝিনুকে যেমন সমুদ্র সিঞ্চন চলে না, জীবের দুঃখ তেমন শুধুই অন্ন, বস্ত্র, শুশ্রূষা বা বিদ্যা দান করে দূর করা চলে না। আত্মধর্ম থেকে স্খলনই জীবের সকল দুঃখের কারণ। সেই কারণকে দূর করাই তার সকল দুঃখ দূর করার প্রকৃত উপায়। আর সেই কারণকে দূর না করে অন্ন, বস্ত্র, শুশ্রূষা প্রভৃতি দিয়েও তাকে কিছুই দেওয়া হলো না, কারণ এসব দানে তার খাই খাই চাই চাই রব তো আর বন্ধ হবে না। বাসনার দাস জীব নিজেকে কর্তা, ভোক্তা, প্রভু জ্ঞান করে বিষয় বিষে প্রমত্ত হয়ে দুঃখের পর দুঃখ আহরণ করছে। তোমার অন্ন বস্ত্রাদি দানে তার ভোগ পিপাসার পরিতৃপ্তি কোথায়?
যত তুমি তাকে দেবে ততই তার প্রয়োজন হবে। এমনকি সঞ্চয়ের পর সঞ্চয় করেও তার পাবার আকাঙ্ক্ষার পরিনির্বাণ হবে না। সুতরাং নিজ চিত্তশুদ্ধির জন্য দান করো, ত্যাগ স্বীকার করো, রোগীর চিকিৎসা করাও, তার শুশ্রূষা করো, কিন্তু সে যাতে সঙ্গে সঙ্গে নিজ স্বরূপে গিয়ে অবস্থিতি করতে পারে তারও চেষ্টা করো। তার বিষয় বাসনার দাসত্ব ঘুচিয়ে তাকে স্বরূপে স্থাপন করাই তার প্রতি তোমার নিত্য সেবা। অন্নদান, বস্ত্রদান এসব তার প্রতি তোমার অনিত্য সেবা। হরি ওম।